র্যাম্পে হাঁটলেন এক ঝাঁক সুন্দরী মডেল। এখানে কে সেরা, কার হাঁটা আপনার বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বর্তমানে অনেক উঠতি অভিনেত্রী এবং মডেল রয়েছে, তারা নিজেদেরকে তৈরি করতে চান, তাই তো কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। এর মধ্যে আবার অনেক মডেল এবং অভিনেত্রী রয়েছে, তারা বিভিন্ন অশ্লীল পোশাক পরে মানুষের সামনে হাজির হন। তবে এরা যেন একদমই ব্যতিক্রম, বাংলার সাধারণ শাড়ি পরেই র্যাম্পে হাঁটলেন, যা মানুষের মধ্যে ইতিমধ্যে গেঁথে গিয়েছে। তবে এখানে কে সেরা অবশ্যই আপনারা জানাবেন, কার হাঁটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, কেই র্যাম্পে সেরা অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। এখান থেকে কেই হতে পারে আগামীর অপু বিশ্বাস বুবলি, কেই বা হবে পরিমণি, যারা আবারও সিনেমার জগৎকে এগিয়ে নিয়ে যাবে, আবারও মডেল জগৎকে এগিয়ে নিয়ে যাবে, অবশ্যই আপনারা তা জানিয়ে যাবেন। তবে তাদের এই সাদামাটা পোশাকে সবারই মন জয় করেছে।